ছোটো ভাই, এখানে মাছ মারে, তোমার জালে কি মাছ লাগে?
এরকম মাছ লাগে ভাই।
ভাই, এটা কি মাছ?
এটা তো ভাই অল্লা মাছ।
সেই মাছ তো লাগে। তোমার জাল কোথায় দেখি তো একটু, একটু জালটা দেখাও তো।
চলো
এই জাল তোমরা এখন বাইতে যাইতেছো, এটা কি এখন তুলবা না? এটা কি, এটা কি মাছ?
শিং মাছ, শিং মাছ।
এটা কি মাছ? শিং মাছ।
হ্যাঁ,
হুম, এটাতে এখন তোমরা পাচ্ছ, সেটা আবার কবে তুলবা?
সকালে তুলবো,
সকাল কয়টার সময় তুলবা?
সকাল সাতটা কি ছয়টা বাজে
ছয়টা বাজে। কিরকম লাগবে সকাল চারটে, ছয়টা সাতটা বাজলে?
লাগবো, কেজি দুই কেজির মতন লাগবো।
কী কী মাছ লাগবে তোমাদের?
শিং মাছ, অল্লা মাছ, কুটি মাছ।
হল্লা মাছ কি কীভাবে লাগে এটা?
এটা বাইশা দুইরা জানলো
আর কোনো মাছ লাগে না? এ আচ্ছা, শুনছি যে বাবু এদিকে তোমাদের এদিকে এখানে মনে করছে যে সাপের আনাগোনা, সেটা কি সাপ টাপ লাগে?
মাঝে মাঝে অনেক লাগে।
কী সাপ লাগে? আর একটাতে শোনা এক নতুন একটা সাপ আসছে রাসেল ভাই, সেটা কি তোমরা বই পাও না? যে এই আওরের মধ্যে যে যেভাবে পানি বাড়তাছে দেখতাছে, এইদিকে কি তোমরা বইটুই পাও না? তোমরা কি বই পাও না?
বই পেলে গিয়ে জাল পাতলা।
এই সাপ, এই জাল তো এই সাপ তো তোমাদের দেখলে দৌড়ায় কামড় দিবার, কামড় বসাবার জন্য আসে। হুম, তো কামড় বসাবার জন্য আসে না? বই পাওয়া চলবো না, ঠিক আছে না? ঠিক আছে, আর একটু সাবধানে থাকবে, ঠিক আছে? হ্যাঁ, জাল পাতার জালে কিন্তু বিভিন্ন ধরনের সাপ লাগে, বুঝছো? সাবধানে থাকবে, ঠিক আছে বাবু?